هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا।
মানুষের জীবনে কি এমন একটা সময় ছিল না যখন সে কোনো বস্তু হিসাবে পরিগণিত ছিল না? এখন আমি আপনি লক্ষ্য করে দেখি, আমার আপনার জীবনে এরকম একটা সময় ছিল কি ছিল না যেদিন আমাকে আপনাকে কেউ চিনতে পারত না, কোনো নাম ছিল না। আমরা আমাদের সন্তানের জন্যই দেখি লক্ষ্য করে যে আমাদের সন্তান যখন আমাদের কাছে আসে নাই তখন তো তার কোনো নাম ছিল না। এখন সে বড় হয়েছে, খ্যাতি অর্জন করেছে, আপনি বড় হয়েছেন, আমি বড় হয়েছি, খ্যাতি অর্জন করেছি, উপাধি পেয়েছি, অনেক সম্মান মর্যাদা। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, মানুষের জীবনে কি এমন একটা সময় ছিল না যখন সে কোনো বস্তু হিসাবে পরিগণিত ছিল না, কোনো বস্তু হিসাবে তার পরিচয় ছিল না। আমার আপনার সকলেরই অবস্থা এক, কিন্তু দুনিয়ায় আসার পরে আমরা নিজেদের মনে করি যে এই দুনিয়ায় সব কিছু আমি আঁকড়ে ধরে নেব। এই টেন্ডেন্সি আমাদের না? যার যত আছে সে আরও চাই, চাই না? যার যত আছে সে আরও চাই, কি করে আরও কামাই করতে পারি, কি করে আরও কামাই করতে পারি।
ওমান আযলামু মিম্মান যুক্কিরা বিআয়াতি রাব্বিহি সুম্মা আ'রাদা আনহা ইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মানুষগুলো কোরআন শরীফ শুনবে, আল্লাহর কথা শুনবে, রসুলের কথাগুলো শুনবে, শোনার পরে দেখবে আমার জীবনের সঙ্গে তো মিলছে না। তখন ওই লোকগুলো বলবে, আর আমার এই সব মিলিয়ে কোনো লাভ নাই, কারণ আমি যেইটা করি কোরআন উল্টো বলছে। মানুষেরা চুরি করছে, কোরআন মানা করে। মানুষ সুদ খায়, কোরআন মানা করছে। মুসলমান নাম নিয়েছি কিন্তু জেনা করে, সুদ খায়, চুরি করে, ডাকাতি করে, বদমাশি করে, লম্পট করে, হিংসা পর্যন্ত করে, যা সব আল্লাহ রাব্বুল আলামিন মানা করে দিয়েছেন। এখন দেখেন আমি যা করি আর কোরআন যা বলে, এই দুটোর সঙ্গে কিন্তু কোনো মিল নাই। মিল না থাকার কারণে ছেড়ে দিয়ে চলে যায়। কিন্তু এইরকম ধোকা আল্লাহকে কতদিন দেবেন? ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা ইউসুফ আলাইহিস সালামকে যখন কূপের মধ্যে ফেলা হলো, বা ফেলার আগেতে তারা একটা কথা ভেবে নিল যে এখন আমরা এই অন্যায় কাজটা করছি করি, পরে আমরা আমাদের পিতার কাছে ভালো হয়ে যাব।
ওয়া তাকুনু মিন বাদিহি কওমান সালিহিন। আমরা এখন খারাপ কাজ করি, পরে ভালো হয়ে যাব। এই সমাজে এরকম অনেক মানুষ রয়েছে যারা মনে মনে করে এখন আমরা যা করছি করি, পরে ভালো হয়ে যাব। কিন্তু জীবনেও আপনি আর পরে ভালো হতে পারবেন না। হ্যাঁ পারবেন, যদি আল্লাহ আপনার কপালে ভালো হওয়ার লিখে রেখেছেন। প্রচেষ্টা ছাড়া আপনি ভালো হতে পারবেন না। এই জন্য ভালো হওয়ার চেষ্টা চালিয়ে যেতে হবে। আল্লাহ বলছেন,
والذين جاهدوا فينا لنهدينهم سبلنا وإن الله لمع المحسنين।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা চেষ্টা করে প্রচেষ্টা করে যায়, আমি আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই তাদেরকে সঠিক রাস্তা দেখিয়ে দেব। আর যারা আমার রাস্তায় প্রচেষ্টা করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের সঙ্গে রয়েছি। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আজকে প্রচেষ্টার সময়। রসুল বলেন, দুনিয়া মাজরাতুল আখিরা, এই দুনিয়াটা হলো আখিরাতের খেতি বাড়ি। এই দুনিয়া এই জন্যই দেওয়া হয়েছে যাতে করে আখিরাতে এর ফসলগুলো তোমরা কাটতে পারো। যারা চাষ করে, এখন চাষ করেছে, এর ফসল কাটবে কখন? যখন গাছ বড় হয়ে যাবে। কিন্তু দুনিয়া এমন একটা জায়গা যেখানে আপনি শুধু আমল করে যাবেন, আর এর ফসল কাটবেন কোথায়? আল্লাহ রাব্বুল আলামিন দেবেন কাল কিয়ামতের দিবসে। সেই দিনে আপনি অবাক হয়ে যাবেন। আল্লাহ বলছেন,
লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা।
মানুষগুলো সেই দিন সব হতবাক হয়ে যাবে, সব আশ্চর্য হয়ে যাবে, আশ্চর্যান্বিত হয়ে বলবে, আল্লাহ এত ছোট ছোট জিনিসগুলো আল্লাহ রাব্বুল আলামিন লিখে দিয়েছেন। সামান্য একটা জিনিস আমি অমুক ব্যক্তির জন্য ভেবেছিলাম লোকটাকে মারবো, কি লোকটা খুব খারাপ, এই মন্দ ভাবনা মন্দ ধারণা আমার মধ্যে এসেছিল, এই ধারণাটা আমি আর অন্য কিচ্ছু বলি নাই, এইটাও এই খাতার মধ্যে লেখা হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন খাতা দেখিয়ে দেবেন, যেদিন আমলনামা দেখে মানুষগুলো চিন্তিত হয়ে বলবে, আশ্চর্যান্বিত হয়ে বলবে, আল্লাহ সামান্য সামান্য ছোট জিনিসগুলো ছেড়ে কথা বলেন নাই। আল্লাহ বলছেন,
ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ।
ভালো কাজ তাও যদি কম হয় বিন্দু পরিমাণ, আল্লাহ বলছেন আমি তার বিনিময় দান করব। আর খারাপ কাজ তাও যদি বিন্দু পরিমাণ হয়, তার শাস্তি অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন প্রদান করবে। লুকমান হাকিম যখন তার সন্তানকে বলল, ইন্না লাযুলমুন আযীম। হে আমার প্রিয় পুত্র, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করো না, কারণ শরীক হলো মহা অন্যায়। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে পরের আয়াতেই পিতার বর্ণনা তুলে ধরছেন। আল্লাহ বলছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইকা ইলাইয়াল মাসীর। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, খবরদার তোমাদের মাতা পিতার সঙ্গে খারাপ ব্যবহার করো না, কারণ তোমার মা 2.5 বছর তোমার দুধ পান করিয়েছে এবং তোমাদের সকলকে আমার কাছেই ফিরে আসতে হবে। মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করো না। আপনি যখন আল্লাহর পরিচয় করিয়ে দেবেন আপনার সন্তান সন্ততিকে, তখন আল্লাহ রাব্বুল আলামিন পিতামাতার পরিচয় সন্তানের হৃদয়ের মধ্যে ভরে দেবে। কোরআন একটা এমন কিতাব, আল্লাহ বললেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এমন একটা কিতাব এর মধ্যে কোনো সন্দেহ নাই। তবে এই কিতাবটা মানুষেদের কাছে উপস্থাপন করবে কেমন করে? আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিলেন,
কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনযিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন।
আল্লাহ জানিয়ে দিলেন, হে রাসূল, আপনার প্রতি যে কিতাব অবতরণ করেছি, নাজিল করেছি, এই কিতাব মানুষেদের সম্মুখে যখন তুলে ধরবেন, কোনো সংশয়, কোনো সন্দেহ, ভয়, ভীতি কিচ্ছু রাখার দরকার নাই, কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এটা মানুষদের জন্য স্মারক হিসাবে আমি দিয়েছি। এই কিতাব থেকে হিদায়াত কিন্তু সকলেই পাবে না, পাবে কারা? আল্লাহ জানিয়ে দিলেন,
হাযা বায়ানুল লিন্নাসি হুদাও ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন।
এই কিতাবটার কথাবার্তাগুলো যখন মানুষদের সম্মুখে তুলে ধরা হবে তখন বয়ান বক্তব্য মনে হবে, কিন্তু এই কিতাবটা হিদায়াত কাদের জন্য? মানুষ যারা তাদের জন্যই মনে হবে বয়ান বক্তব্য, উপদেশ এবং হিদায়াত তাদের জন্য যারা আল্লাহকে ভয় করে চলে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা আল্লাহকে ভয় করে চলবো তো ইনশাআল্লাহ। হ্যাঁ, সে তো বোঝাই যাবে নাকি? একটা শ্রমিক যদি চাষ করে, শ্রমিক সে যদি লোকের কাজ করছে, করতে করতে বীজ পুঁততে পুঁততে ফাঁকি মারছে, আর আল্লাহর যদি স্মরণ করে সে কিন্তু আর ফাঁকি মারবে না। না, কেউ দেখুক আর না দেখুক আমার মালিক দেখছে। কেউ চুরি করছে না, আমার মালিক দেখছে। কেউ জিনার দিকে ধাবিত হচ্ছে, কেউ দেখুক আর না দেখুক আমার মালিক দেখছে। যদি একত্ববাদ আল্লাহর প্রতি আপনাদের বিশ্বাস থাকে, কারণ আল্লাহ দুইজন না, আল্লাহ কয়জন? আল্লাহ নিজে বলেছেন,
লাউ কানা ফীহিমা আলিহাতুন লাফাসাদাতা লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা ফাসুবহানাল্লাহি রাব্বিল আরশি আম্মা ইয়াসিফুন।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন আল্লাহ এক, দ্বিতীয় অন্য কেউ আল্লাহ বলে নাই, দুইজন নয়। যদি দুইজন হতো বিপর্যয় শুরু হয়ে যেত। একজন আল্লাহ যদি কোনো কিছু দিত, অন্য আল্লাহ এসে বলতো না, এটা ওদেরকে দিতে পারবি না। যে সারা রাত যদি আপনি আমল জলসা করেন আর বকর বকর করেন আর শোনেন, আর যদি আমল না করেন কোনো লাভ হবে না। এই জন্য আমল করতে হবে।
বিদ্যে বোঝাই বাবু মশাই চড়ি শখের বটে, মাঝিরা কোন বলতে পারি সূর্যি কেন ওঠে,
চাঁদটা কেন বাড়ে কমে, জোয়ার কেন আসে?
বৃদ্ধ মাঝি অবাক হয়ে ফেল ফেলিয়ে হাসে। বাবু বলেন সারা জনম মরলি রে তুই খাটি, জ্ঞান বিনা তোর জীবন খানা চারিয়া নাই মাটি।
সারা জীবন খেটে খেটে মরলি, জ্ঞান বিনা তো তোর চার আনা জীবনটাই মাটি হয়ে গেছে। কিছুক্ষণ পর আবার বলে, খানিক বাদে কহেন বাবু বলতো দেখি ভেবে কেমনে আসে নদীর ধারা পাহাড় হতে নেবে,
বলতো দেখি লবণ পড়া সাগর ভরা পানি, বলতো কেন লবণ পড়া সাগর ভরা পানি? মাঝি সে কই আরে মশাই অত কি আর জানি।
বাবু বলেন এই বয়সেও জানিস নে তা কি, জীবনটা তোর নিহাত খেলো
অষ্ট আনাই ফাঁকি।
এই বয়সেও এইটা জানিস না, আট আনাই তো তোর জীবনটা বেকার হয়ে গেল। এইখানে একটা শিক্ষা রয়েছে, দেখেন মানুষেরা যখন দেখে যে এই লোকটার মধ্যে সেরকম কিছু নাই, তখন তাকে তুচ্ছ জ্ঞান করে। দেখবেন গ্রামে অনেক মানুষ আছে নামাজ টামাজ পড়ে, কিন্তু সাধারণ জিনিসের দিকে অত লোভ লালসা নাই, সাদা সিধেভাবে থাকে। তখন তাকে বলে এই আব্দুল এদিকে আয়। অথচ বয়সে অনেক বড় আর ই ছোট, এইভাবে ডাকে, তুচ্ছ জ্ঞান করে বলে। বিশেষ করে মাদ্রাসার তালেব ইলম যদি কেউ দেখে যে মাদ্রাসায় পড়ে, তখন ভেবে নেয়, এই বড় হয়ে আর কি করবে, ওই ইমামতি করবে 10-5 হাজার টাকা, আর নাইলে মাদ্রাসায় কোথায় পড়াবে 6,000 টাকার এই কাজ, তাছাড়া আর কি করবে, তুচ্ছ জ্ঞান করে বলে এই এদিকে আয়। আল্লাহ বলছেন ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাদিন।
অতিরঞ্জন করো না, বাড়াবাড়ি করো না, আমি পছন্দ করি না। তো কবির মাথাটা দেখেন, যখন যেহেতু সে কবিতা তো সে হয়তো ঘটনা কোথাও পেয়েছিল, আর নচেত তার কল্পনায় এসেছে, কাল্পনিকভাবে সে লিখেছে, দুটোর মধ্যে একটা হবে। তো যেটা বললে যে রিয়াকশন হয় বা যেটা করলে যে রিয়াকশন হয় সেইটাই সে লিখলো। কি না আবার ভেবে কহেন বাবু, বলতো ওরে বুড়ো, মানে এখন এতক্ষণ ধরে জিজ্ঞাসা করছিল, বলতে যখন পারে নাই, এখন বুড়ো বলে তাচ্ছিল্য করে বলছে, বলতো ওরে বুড়ো কেন এমন নীল দেখা যায় আকাশের ওই চূড়ো, বলতো দেখি সূর্য চাঁদে গ্রহণ লাগে কেন? মাঝি বলেন আমায় কেন লজ্জা দেছেন হেন? বাবু বলেন বলবো কি আর বলবো তোরে কিতা, দেখছি এখন জীবনটা তোর 12 আনাই বিধা। তোর আর কি বলবো, 12 আনাই তো তোর জীবনটা বেকার হয়ে গেছে। খানিক বাদে ঝড় উঠেছে, ঢেউ উঠেছে ফুলে, বাবু দেখান নৌকোখানি ডুবলো বুঝি দুলে। মাঝির এখন এ কি আপদ, ওরে ও ভাই মাঝি ডুবলো নাকি নৌকো এবার মরব নাকি আজি। মাঝি শুধাই সাঁতার জানো? মাথা নাড়েন বাবু, মূর্খ মাঝি বলে মশাই এখন কেন কাবু। বাঁচলে শেষে আমার কথা হিসেব করো পিছে, তোমার দেখি জীবনখানা 16 আনাই মিছে। এই যাত্রায় যদি বেঁচে যাও ফিরে আসো, আমার কথাটা মিলিয়ে দেখবে তোমার জীবনটা তো 16 আনাই মিথ্যা। সেই জন্য আমল যদি না করি 16 আনাই জীবনটা বৃথা হবে। আমল করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকেই আল্লাহ ও তার রসুলের আদর হুকুম ও আদর্শ অনুযায়ী চলার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।